Hello guys, welcome back to my channel Kabita Vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি আজকে কোনো ব্লগ ভিডিও নিয়ে আসি না, কোনো আর কি কাজের ভিডিও নিয়েও আসিনি, আর কি কাজের ব্লগ ভিডিও নিয়েও আসিনি। আজকে আমি তোমাদের সঙ্গে আমার কি আর কি কিছু কথা শেয়ার করতে এসেছি। কথাটি হচ্ছে এই যে দেখো, আমরা যে প্ল্যাটফর্মে কাজ করছি ইউটিউব চ্যানেল, সেটা কিন্তু একে অপরকে ছাড়া একেবারেই অসম্পূর্ণ। কেউ কাউকে ছাড়া বড় হতে পারবে না। সবারই সবার সাহায্য দরকার, সবার সবাইকে প্রয়োজন। তাই বলছি বন্ধুরা, সবাই সবার পাশে থেকো একটু প্লিজ, সবাই সবাইকে একটু সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট ছাড়া আমরা এই যে ছোট ছোট ইউটিউবাররা, আমরা কিন্তু একেবারেই কিন্তু অসম্পূর্ণ। আমরা কিন্তু বড় হতে পারবো না, আমরা সফলও হতে পারবো না। কারণ তোমাদের এই ভালোবাসার জন্যই কিন্তু আমরা অনেক দূর এগিয়ে যেতে পারবো। তোমরা বন্ধুরা একটু আমাদের পাশে থেকো প্লিজ, কারণ আমাদেরকেও একটু সফলতার হওয়ার একটু পথ দেখিও, সুযোগ করে দিও। আমার কাছে এই কথাগুলো আর কি আমার আর কি বলতেই হলো, কারণ সবাই তো পরিশ্রম করে ভিডিও ছাড়ে বলো, সবাই পরিশ্রম করে, কেউ পরিশ্রম ছাড়া বিনা পরিশ্রমে কোনো কিছুই হয় না। সে যে কোনো কিছু হোক না কেন, যেটা করতে যাবে সেটাতেই অনেক অনেক আর কি পরিশ্রম দরকার। তাই বন্ধুরা তোমাদেরকে বলছি, আমাদের মতন এই ছোটো ছোটো ভাই বোনদের একটু তোমরা একটু হেল্প করো, সাহায্য করো, পাশে থেকো। এই কথাগুলোই আমি বলতে তোমাদের কাছে আর কি এসেছি। তো বন্ধুরা, তোমাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক কমেন্ট শেয়ার করো প্লিজ। বন্ধুরা, তোমরা আমার ভিডিওটি স্কিপ করো না, আমি ভিডিওটি বেশি বড় করব না, সবাই একটু প্লিজ ভিডিওটা একটু দেখবে। আর আমি যে ভিডিওগুলো করছি সবাই প্লিজ একটু লাইক কমেন্ট শেয়ার করবে প্লিজ, কারণ তোমরা যদি কেউ লাইক কমেন্ট শেয়ার না করো তাহলে আমরা মনের জোরটুকুনো হারিয়ে ফেলবো। আর কি এই আর কি ভিডিওগুলো ছাড়ারও কোনো আমাদের আগ্রহ থাকবে না। তাই বলছি প্লিজ প্লিজ আমার প্রিয় ভাই বোনেরা, আমার বন্ধুরা, সবাই একটু আমাদেরকে একটু সাপোর্ট করো প্লিজ।
কারণ একা একা কখনো বড় হওয়া যায় না, সবার সবাইকে প্রয়োজন। সেদিক থেকেই আমি বলছি সবাই একটু প্লিজ সাপোর্ট করো, তোমরাও সাপোর্ট করবে। তোমরা আমাদের পাশে থেকো, আমরাও সব সময় তোমাদের পাশে থাকবো। প্লিজ বন্ধুরা, সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। দেখা হবে তোমাদের সঙ্গে নতুন একটি ভিডিওতে। আশা করি তোমরা যদি আমার কথাগুলো একটু বুঝতে পারো তাহলে প্লিজ ভিডিওগুলো দেখো, লাইক কমেন্ট শেয়ার করো অবশ্যই, আর সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা। আর আমার এই চ্যানেলটাতে একটু সমস্যা হচ্ছে, আর আমি আরও একটি চ্যানেল খুলেছি, সেটা হচ্ছে বাঙালির দাস পরিবার একটি চ্যানেল খুলেছি। কারণ এটাতে আমার আমি চ্যানেলটা খুলেছি অনেক দিন আগে বন্ধুরা, তো সেই জন্য আর কি আমার ওয়াচ টাইমগুলো শুধু কেটে কেটে যাচ্ছে। প্লিজ বন্ধুরা, তোমরা আমার পাশে থেকো, তাহলে আমি যেন এই চ্যানেলটাই আমার ডিলিট করতে না হয়, আমি যেন আরও এগিয়ে যেতে পারি। তোমরা আমায় একটু সাহায্য করো, পাশে থেকো, এইটুকুনি তোমাদেরকে আমার বলার। তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। টাটা বন্ধুরা।